যে জিনিসটারই একটু ভয় করছিলাম আর কি, আমি তো একদম এই বনে জঙ্গলে একা একাই ঘুরে বেড়াই এবং বিভিন্ন বন্যপ্রাণীর তো উপদ্রব থাকেই। তো এখানকার পরিবেশটা দেখে আমার একটু ভয় লাগলো যে একটু হতে পারে এখানে ভালুক বা হাতির ব্যাপার রয়েছে। তো হঠাৎ আমি এই ইয়েটা চোখে পড়লো আমার, এই সাইনবোর্ডটা, সাবধান হাতি বিচরণ ক্ষেত্র হে, রাত্রি মে আনা গমন না করে। তো স্বাভাবিক ব্যাপার, আপনি যদি হঠাৎ দেখেন যে যেতে যেতে এরকম সাইনবোর্ড আপনার চোখে পড়ছে, স্বাভাবিক ভয় তো লাগবেই। তো যাই হোক, মানে লোকজনের আনাগোনা ভীষণই কম আর একদম নির্জন এরিয়া। পাশে একটা মন্দির রয়েছে, বেশ সুন্দর, মানে খুব ভালো লাগছে আর কি। তো যাই হোক, আমি এইসবের খুব একটা ভয় বা তোয়াক্কা করি না। যাই হোক, মন্দির দর্শন করুন, ভালো লাগবে।